নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই অধ্যায়টি বের করো। এই অধ্যায়ে অ্যাকচুয়ালি তোমাদের যে পদ্ধতিতে এই যে চার দাগের এক আর দুই দুটো অঙ্ক আমি লিখে রেখেছি, এই দুটো অঙ্ক যে পদ্ধতিতে করতে বলেছে সেটি হলো, একটু খেয়াল করো বোর্ডে আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। এই দুটো ইকুয়েশন থেকে আমাদের এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু কিভাবে বের করতে হবে অপনয়ন পদ্ধতিতে, আজকের এই ক্লাসটিতে এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। তোমাদের এই ক্লাস নাইনে চারটে পদ্ধতি আছে: অপনয়ন পদ্ধতি, পরিবর্তিত পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি আর বজ্রগুণন পদ্ধতি। এই চারটে পদ্ধতিতে তোমাদের এই টাইপের অঙ্কগুলি বা এই ধরনের সমীকরণের অঙ্কগুলি করতে হবে। আর এই চারটে পদ্ধতি তোমাদের প্রপারলি একদম শিখতে হবে, একদম নিখুঁতভাবে। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে রাখবে। এই ধরনের একদম বেসিক ক্লিয়ার করার যে ক্লাসগুলি পেতে তোমরা অবশ্যই কিন্তু একটু ফলো করে রাখবে প্রোফাইলটিকে এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি এবার প্রথম চার দাগের এক নম্বর অঙ্ক। আর আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতি। ওকে, দেখো অপনয়ন পদ্ধতিতে অঙ্ক করার সময় আমাদের সব সময় ধ্যান রাখতে হবে যে এই যে ইকুয়েশন বা সমীকরণগুলি দেওয়া আছে সবসময় তোমাদের এইভাবে একটু সাজিয়ে নিতে হবে। এটা যেমন three x plus two y equal to six, আর একটি আছে two x minus three y equal to seventeen. Okay, তো তোমাদের এই দুটো সমীকরণের এটা হচ্ছে আমরা একটু ডট ডট দিয়ে অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ হিসেবে রাখবো। ওকে, এক নং সমীকরণ, ওকে সমীকরণ, আর এটা রাখবো আমরা ডট ডট দিয়ে একটু দু নং সমীকরণ হিসেবে রাখবো, দু নং সমীকরণ। ক্লিয়ার? তাহলে ডট ডট দিয়ে প্রথম থেকে এক নম্বর হিসেবে রাখবো আর পরেরটিকে দু নম্বর সমীকরণ হিসেবে রাখবো। দেন কখন যখন আমাদের এইভাবে সাজানো থাকবে, এটা অলরেডি সাজানো আছে, এক্স যুক্ত পদ ওয়াই যুক্ত পদ, সে প্লাস থাক মাইনাস থাক ডাজ not matter, ওকে, এটা কোনো ম্যাটার করবে না। ইকুয়াল টু দিয়ে কোনো একটা সংখ্যা থাকতে পারে, এই ইকুয়াল টু দিয়ে কোনো একটা সংখ্যা যখন থাকবে তার মানে বুঝতে হবে যে এই সমীকরণটি সাজানো আছে। অনেক সময় কি হয় তোমাদের এই three x plus two y, যেমন আমি এই ইকুয়েশন দিয়ে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি, দেখা গেল এই ছয়টাকে ওই দিকে রাখা হয়েছে, এবার এই ছয়টা যদি ইকুয়াল টুর ওই দিকে থাকতো তাহলে কি হতো, minus six equal to zero থাকতো। তো এই ধরনের কন্ডিশন যখন থাকবে, আমি এই ব্যাপারটিকে অ্যাকচুয়ালি তোমাদের বোঝাতে চাইছি। আর এটার ক্ষেত্রে যদি সতেরো যদি ওই দিকে থাকতো তাহলে কি হতো, মাইনাস সতেরো হতো, two x minus three y minus সতেরো ইকুয়াল টু জিরো, এই টাইপের যদি থাকতো তখন কি করতে হতো, আমাদের এই চেহারাতে নিয়ে আসতে হবে সর্বপ্রথম। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রসেস। তাহলে সঠিক আছে জন্য আমরা ডট ডট দিয়ে এক নাম্বার দিয়েছি, এটাও সাজানো আছে জন্য আমরা ডট ডট দিয়ে দু নাম্বার দিয়েছি। এখন যেটা দু নাম্বার প্রসেস তোমাদের ফলো করতে হবে সেটি কি, এক নাম্বার আর দুই নাম্বারের সমীকরণের আমাদের এক্স কে মিলাবো না হলে ওয়াই কে মিলাবো, তোমাদের যার যেটা ভালো লাগে সে সেটাকেই মিলাবে। এখানে এক্স এর তিন মানে থ্রি এক্স মানে তিন আছে সংখ্যা, আর এটা এক্স এর টু আছে, তার মানে এই দুটো যদি সমান করতে যাই, মিলাতে যাই, তাহলে অবশ্যই এই দুটো সংখ্যা লসাগু করতে হবে, তাই না? তারপরে মিলবে। আবার ওয়াই পদগুলি যদি আমরা মিলাতে যাই তার মানে এই দুটো সংখ্যা অবশ্যই লসাগু করে আমাদের মিলাতে হবে, তাই তো? তাহলে এতটুকু আশা করি ক্লিয়ার। এইবার দেখো আমি এখানে এক্স যুক্ত পদ দিয়ে একটু করছি, তো এইটা আমরা ওয়াই যুক্ত পদ নিয়ে করব। ওকে, তাহলে দুটো আমি দুভাবে একটু করছি, একবার এক্স দিয়ে, এটা আমরা যদি ওয়াই নিয়ে করি তবুও হবে, আমি এক্স দিয়ে করছি। ওকে, দেখো কেন করছি আমি বলছি যে কোন কারণে আমি এটা এক্স নিচ্ছি আর এটা কোন কারণে আমি ওয়াই নিব। ওকে, দেখো বা ওয়াই ছাড়া আমি এটাও আমি এক্স নিয়েই করব। কারণটা কি, এক্স নিয়ে করলেই বেস্ট হবে, বেটার হবে। দেখো কারণ আমি কারণটা বলছি, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে ব্যাপারটি বা বিষয়টি কি এসে দাঁড়াচ্ছে। দেখো আমরা কি করছি, এখানে এক্স যুক্ত পদ মিলাবো। এক্স যুক্ত পদ যদি মিলাই তাহলে আমাদের তিন আর দুইয়ের লসাগু করি, তাহলে তিন আর দুইয়ের যদি লসাগু করি এটা লসাগু হবে না, যদি না হয় কি হয়, গুণ হয়ে যায়, three into two equal to six. Okay, এটা হচ্ছে লসাগু। এখন এক নম্বর সমীকরণকে যদি আমি এক্স মিলাতে যাই তার মানে এক্স এর এই পদটাকে কত দিয়ে, এক নম্বর সমীকরণকে অ্যাকচুয়ালি এখানে ছয় করতে গেলে যেহেতু আমাদের লসাগু ছয় এসেছে, তার মানে তিনের সাথে কত গুণ করলে ছয় হবে? দুই। তার মানে এক নাম্বার সমীকরণকে দু দ্বারা গুণ করতে হবে এবং দু নাম্বার সমীকরণকে এখানে দুই আছে, তাহলে এটা যদি ছয় করে আমাদের লসাগুর সাথে মিলাতে হবে, তার মানে এটাকে তিন দ্বারা গুণ করতে হবে। আদারওয়াইজ এগুলো আমরা কিন্তু দেখবো না, ওয়াইয়ের পদ দেখবো না, এগুলো কিন্তু দেখবো না, আমরা শুধু এক্স মিলাচ্ছি যেন আমরা এক্স যুক্ত পদ দেখবো। ওকে, যদি ওয়াই মিলাতাম তাহলে ওয়াই যুক্ত পদ দেখতাম, তখন আমরা এক্স এবং বাকি এই সংখ্যাগুলো আমরা দেখতাম না। ক্লিয়ার? এইবার তোমরা কি করবা, নিচে একটু লিখে দিবে। কি লিখে দিবে? এক নাম্বার সমীকরণকে দুই দ্বারা এবং দু নাম্বার সমীকরণকে তিন দ্বারা গুণ করে পাই, এই কথাটা একটু মেনশন করে দিতে হবে। ক্লিয়ার? আমি এখানে লিখছি না, তো তোমরা এই কথাটা একটু লিখবে। যখনই আমরা গুণ করছি তখন আমরা কি পাচ্ছি দেখো, তার মানে এই দুই দিয়ে প্রত্যেকটি পদ গুণ হবে। তাহলে এটা যদি গুণ করি তিন দুগুণা ছয় এক্স প্লাস দুই দুগুণা চার ওয়াই, তাই তো, ইকুয়াল টু ছয়, আর এদিকে কত হচ্ছে ছয় দুগুণা বারো, তাই তো। দুই দ্বারা যখন আমরা গুণ করছি, দেখো দুই দ্বারা যখন গুণ করছি কত হচ্ছে তিন দুগুণা ছয় এক্স প্লাস দুই দুগুণা চার ওয়াই ইকুয়াল টু ছয় দুগুণা বারো। এবার তিন দ্বারা দুইকে যদি আমরা গুণ করি, তিন দুগুণা ছয় এক্স মাইনাস আছে মাইনাস বসবে, তিন তিনে গুণ করলে নয় ওয়াই ইকুয়াল টু তিন সতেরো কত ফিফটি ওয়ান, একান্ন, তিরিশ আর একুশ একান্ন। এখন কি করতে হবে, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে, কারণ ছয় প্লাসের এদিকের এক্স এদিকের ছয় এক্স কিন্তু প্লাসের, কাটবে না, কাটবে না। মেন বিষয় প্রথমে যেটা আমি বললাম যে কেন আমরা এদিকে এক্স কে নিয়েই করব, আবার কেন এটার ক্ষেত্রে আমি এক্স নিয়েই করব, বোঝাচ্ছি এই জন্যই। আমরা যদি ওয়াই নিয়ে করতাম তাহলে দেখো এটা প্লাসের পদ ছিল, এটা মাইনাসের পদ ছিল, সরাসরি কেটে যেত, আমাদের ঝামেলা হতো না। আমি এই জিনিসটা বোঝানোর জন্যই এটা করছি, অনেকে অনেক সময় বোঝে না। তাহলে এটা যদি আমরা ওয়াই মেলাতাম তাহলে সরাসরি আমাদের কেটে যেত, তাহলে আর চিহ্নের পরিবর্তনের কোনো দরকার ছিল না। বাট এই ক্ষেত্রে আমাদের দরকার আছে, কারণ এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে চিহ্ন যদি পরিবর্তন করতে হয় তাহলে প্রত্যেকটি পদে চিহ্ন পরিবর্তন কিভাবে, এখানে প্লাস আছে মানে তার বিপরীত নিব মাইনাস, এখানে মাইনাস আছে জানে তার বিপরীত নিব প্লাস, আর এখানে কিছু নেই মানে প্লাস প্লাস আছে, তাহলে এদিকে হচ্ছে আমরা নিব মাইনাস, বিপরীত চিহ্ন নিব, যা আছে তার বিপরীত চিহ্ন। ক্লিয়ার? এইবার দেখো দাগ দিব, তাহলে এই যে একটু এই কালিতেই করি, কাটতে সুবিধা হচ্ছে।
ছয় এক্স, ছয় এক্স প্লাস মাইনাসের কেটে গেল, তখন এটা কিন্তু আর প্লাসের নেই, এটা কিন্তু অলরেডি মাইনাসের হয়ে গেল আর এটা প্লাসের হয়ে গেল। এবার এটা কিন্তু আর মাইনাসের ধরবো না, আমরা এইটা কিন্তু প্লাসের ধরবো, তখন এই মাইনাসের আর ধরবো না, যেহেতু আমরা চিহ্ন পরিবর্তন করেছি। এখানে কিছু নেই মানে প্লাস ছিল, প্লাসকে আমরা মাইনাস করে দিয়েছি, আর এটা মাইনাস আছে এটাকে প্লাস করে দিয়েছি, এখানে প্লাস কিছু নেই মানে প্লাস, তাহলে এটাকে মাইনাস করে দিয়েছি। ওকে, এইটা কিন্তু মনের মধ্যে একটু রাখতে হবে, এটা ভুল করলে চলবে না। অনেকে ভাবে যে এটা তো মাইনাসের আছে, এটা তো মাইনাসের আছে, তাহলে এটা মাইনাস থেকে মাইনাস নয়টা থেকে চারটা বাদ দিতাম, কিন্তু তা না, কারণ আমরা চিহ্ন পরিবর্তন করে নিয়েছি। ওকে, এবং সেটা নিচের গুলির পরিবর্তন হয়েছে, উপরে কিন্তু চিহ্ন পরিবর্তন হয় নাই। ক্লিয়ার? তাহলে এটাও প্লাসের, এবার এটাও প্লাসের, তাহলে দুটোই প্লাস, তাহলে যোগ করলে তেরো, তেরো হচ্ছে তাই না, নয় আর চার হচ্ছে তেরো, তেরো ওয়াই ইকুয়াল টু মাইনাসের হচ্ছে কত একান্ন, তাহলে মাইনাস চিহ্ন অবশ্যই হবে কারণ বড়, বড় পাশে যে চিহ্ন সেই চিহ্নটা বসবে। এবার বারো বাদ দাও, এগারো থেকে দুই গেলে নয়, হাতে আমার এক আছে, হাতের এক আর এই এক দুই, তখন পাঁচ থেকে দুই গেলে তিন। ওকে, এবার তেরো দিয়ে দেখো কাটো, তেরো দিয়ে যদি কাটি তাহলে তিন তেরো উনচল্লিশ, তাহলে ওয়াই ইকুয়াল টু আমাদের মাইনাস তিন, তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেছি, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস তিন। ওকে, বোঝা গেল যে কখন চিহ্ন পরিবর্তন করতে হয়। এই ক্ষেত্রে হচ্ছে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখন আমাদের কি করতে হবে, এক্স এর ভ্যালু বের করতে হবে। এবার এক্স এর যদি ভ্যালু বের করতে হয়, তোমাদের এই যে এক নাম্বার আর দুই নাম্বার যে সমীকরণ আছে, যে কোনো একটা সমীকরণে তোমরা এই ওয়াই এর মান বসিয়ে দাও, যে কোনো একটা সমীকরণ, তোমাদের যেটা ভালো লাগে সেটাতে বসাও, অ্যান্সার বেরিয়ে যাবে। আমি এক নাম্বারে দিয়েই করি। ওকে, তাহলে এবার লিখে নিবে, তোমরা একটু লিখে নিবে যে আমি এক নাম্বার দিয়ে করব, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এই কথাটা আগে লেখো, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ কি আছে, three x plus two y equal to six, এটাই কিন্তু সমীকরণ। তখন কিন্তু এগুলা কেউ ধরবে না, মেন সমীকরণ এটা, বোঝা গেল। এইবার আমরা থ্রি এক্সটাকে রাখবো প্লাস দুই গুণ ওয়াই এর মানটা বসাবো, মাইনাস তিন বসিয়ে দিলাম, ইকুয়াল টু সিক্স। এখান থেকে থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণা ছয় ইকুয়াল টু এদিকে ছয়, পরের লাইনে three x equal to three x equal to কত হচ্ছে দেখো, এদিকে তো ছয় ছিল থাকবেই, আর এইদিকে যদি আসে মাইনাস, এটা সরি এটা হচ্ছে মাইনাস হবে, প্লাস দিয়ে দিয়েছি, প্লাস মাইনাসে মাইনাস হবে, এই মাইনাস ছয় যদি এদিকে আসে তাহলে হচ্ছে আমাদের প্লাস ছয়, তার মানে এটা হয়ে গেল টোটাল বারো।
এটা হয়ে গেল টোটাল বারো। এইবার থ্রি এক্স ইকুয়াল টু, এই যে তিন দিয়ে যদি, কালিটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এটা যদি আমরা তিন দিয়ে যদি কাটি তাহলে তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে এক্স এর ভ্যালু আমরা পেলাম এক্স সমান সমান চার, বুঝে গেল? তিন দিয়ে বারো কাটলাম, তিন চারে বারো। তাহলে এখান থেকে আমাদের ওয়াই এর মান পেয়ে গেলাম এবং এক্স এর মান পেয়ে গেলাম, বুঝে গেল? তাহলে এই হচ্ছে অপনয়ন পদ্ধতির প্রথম যে পদ্ধতি তোমাদের, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতির, এইভাবে করতে হবে। এইবার আসি আমরা দু নাম্বার, দু নাম্বারে দু নাম্বারে আমরা এক্স মিলাবো। কেন মিলাবো? কারণ এখানে দেখো একটা মাইনাসের দেওয়া আছে আর উপরে এটা কিছু নেই, মানে প্লাস। তার মানে প্লাস মানে যদি দেওয়া থাকে তাহলে আমাদের ঝামেলা নেই, আমরা কেন ওয়াই মিলাতে যাব, আবার কেন আমরা চিহ্ন পরিবর্তন করতে যাব, দরকার আছে? কোনো দরকার নেই, অটোমেটিক এখান থেকে কেটে যাবে। আর এই ব্যাপারটা বোঝানোর জন্যই আমি প্রথমে এক্স যুক্ত পদটা করেছি, কারণ চিহ্ন কিভাবে মিলাতে হয় বা চিহ্ন কিভাবে বসাতে হয়। ওকে, আর সমস্যা নেই। এইবার আসি তাহলে সেম যেমন এটা আমরা করেছি ডট ডট দিয়ে এক নাম্বার, এটা সাজানোই আছে, দেখো two x plus three y equal to বত্রিশ, এখানে এক্স এর নিচে এক্স যুক্ত পদই আছে, ওয়াই নিচে ওয়াই যুক্ত পদ আছে, ইকুয়াল টু যে কোনো একটা সংখ্যা দেওয়া আছে। তাহলে এটা ডট ডট দিয়ে এক নং সমীকরণ, এক নং সমীকরণ, সমীকরণ কথাটা লিখে দেবে একটু, আর এটা ডট ডট দিয়ে দুই নং সমীকরণ। ওকে, তার মানে আমরা এটা মিলাবো, এক্স মিলাবো, দুই আর নয়ের একটু লসাগু যদি করি, দুই আর নয়ের লসাগু যাবে না, তার মানে দুই গুণ নয় যদি করি, নয় দুগুণে আঠারো, ডিরেক্টলি আঠারো হচ্ছে। তার মানে দুইয়ের সাথে কত গুণ করলে আঠারো হবে? অবশ্যই নয় গুণ করতে হবে। আর এখানে নয়ের সাথে কত গুণ করলে আঠারো হয়? অবশ্যই দুই গুণ করতে হবে। বোঝা গেল? তার মানে তোমরা লিখে দিবে যে এক নং সমীকরণকে নয় দ্বারা এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই। ক্লিয়ার? তারপরের লাইনে লিখবে নয় দিয়ে গুণ করো, নয় দুগুণ আঠারো এক্স প্লাস তিন নং সাতাশ ওয়াই ইকুয়াল টু বত্রিশ আর নয় গুণ করতে হবে, নয় দুগুণ আঠারোর আট হাতে আমার এক, তিন নং সাতাশ আর হাতের এক আঠাশ, দুইশো অষ্টাশি। এবার দুই দিয়ে এবার নিচের সমীকরণটা গুণ করতে হবে, মাইনাস থাকবে, নয় দুগুণে আঠারো এক্স প্লাস এগারো দুগুণা বাইশ ওয়াই ইকুয়াল টু তিন দুগুণা ছয়। চিহ্ন পরিবর্তন করতে হবে না, বারবার বলছি, কারণ অটোমেটিক এটা মাইনাস এটা প্লাসের আছে, তাহলে এটা কেটে দাও। এবার আমাদের দাঁড়ালো কি, দুটোই যোগের, কোনো সমস্যা নেই, যোগ করো, সাত আর দুই নয়, দুই আর দুই চার, উনপঞ্চাশ ওয়াই ইকুয়াল টু, এটা যোগ করতে হবে, আট আর ছয় চোদ্দো, তাই তো, চোদ্দো চার, হাতে আমার এক, হাতে আমার এক, এক আর আট নয়, আর এখানে দুই, তাহলে দুইশো চুরানব্বই। এবার দুইশো চুরানব্বই যদি আমরা একটু সাত দিয়ে কাটি, যদি যাই তাহলে সাত দিয়ে তো উনপঞ্চাশ যাবে, এটা সাত দিয়ে এটা যাবে কিনা দেখে নিই। সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ যদি হয় তাহলে এখানে আমাদের আরও আছে কত, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ যাবে, চার সাতটা আঠাশ। দেখো সাত সাতটা উনপঞ্চাশ, চার সাতটা আঠাশ, সাত দিকে আছে চার সাতটা আঠাশ, হাতে এক আছে, সেই একটা এখানে হয় চোদ্দো, তাহলে সাত দুগুণা চোদ্দো, আবার সাত দিয়ে কাটো ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে ওয়াই ইকুয়াল টু কত দাঁড়ালো, ওয়াই ইকুয়াল টু সিক্স। তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে ছয় পেয়েছি। এখন আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে, যে কোনো একটি সমীকরণে বসিয়ে দাও। এখানে তোমরা ছোট যেটা পাবে সেই সমীকরণে বসাবে। এটা আমার আচ্ছা করো একটা, কোনো অসুবিধা নেই, এক নাম্বারই করে দিই। লিখে দাও যে এক নং সমীকরণে এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এই কথাটা আগে লেখো, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ ছিল আমাদের কত, two X plus three Y equal to বত্রিশ, বোঝা গেল। এক্স এর মান আমাদের বের করতে হবে, তাহলে টু এক্স থাকবে প্লাস তিন গুণ ওয়াই এর মানটা বসাবো ছয় ইকুয়াল টু বত্রিশ, তাহলে টু এক্স প্লাস তিন ছয় আঠারো গুণ করলে ইকুয়াল টু বত্রিশ, তাহলে টু এক্স ইকুয়াল টু বত্রিশ, এই আঠারোটা ওইদিকে যাবে, পরের লাইনে কত হচ্ছে টু এক্স ইকুয়াল টু বত্রিশ থেকে দুই আঠারো চলে যায়, বারো থেকে আট গেলে চার, হাতে আমার এক, দুই, তিন থেকে দুই গেলে এক, চোদ্দ, তাহলে দুই দিয়ে অবশ্যই চোদ্দ কাটবে, সাত দুগুণা চোদ্দ, অতএব এক্স ইকুয়াল টু সাত, এক্স ইকুয়াল টু সাত। তাহলে এইটাই হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু আর এইটা হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু। এইবার বলো যারা যারা বোঝনি এই অপনয়ন পদ্ধতি তারা আমাকে দয়া করে একটু কমেন্ট করবা যে কারা বোঝনি, কোথায় বোঝনি, কোন জায়গাতে বোঝনি। আমার মনে হয় না যে এখান থেকে না বোঝার কিছু আছে, প্রত্যেকটি বিষয় আমি এখানে বলেছি। ওকে, তাহলে এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তোমরা দিয়ে যাবে, একটু দয়া করে কমেন্ট করে যাবে তাদের কোথায় সমস্যা হয়েছে, তাহলে আমি একটু চেক করতে পারি। তাহলে এই অঙ্কগুলো সুন্দরভাবে তোমরা একটু প্র্যাকটিস করো, এই চার দাগের যতগুলো অঙ্ক আছে একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ।